ল্যাংটা হয়ে ঘুরে তাদের দিকে আল্লাহ দয়ার দৃষ্টিতে তাকাবেন না। দুই, যারা পিতামাতার অবাধ্য সন্তান এদের দিকে বিচার মাঠে আল্লাহ দয়া দৃষ্টিতে তাকাবেন না। তিন, যার স্ত্রী যার মেয়ে ল্যাংটা হয়ে ঘোরার সুযোগ দেয় এই মানুষের উপরে আল্লাহ বিচার মাঠে দয়ার দৃষ্টিতে তাকাবেন না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লানাল্লাহ আল ওয়াসিলাতুল মুস্তাউসিলা, আল্লাহ ওই নারীর উপরে অভিশাপ দিয়েছেন যেই নারী মাথায় নকল চুল ব্যবহার করে, পরচুলা ব্যবহার করে, যেই নারী মাথার চুল বেশি করার জন্য নকল চুল ব্যবহার করে, এই নারীর উপরে আল্লাহ অভিশাপ দিয়েছেন। ওয়াল ওয়াসিমাতু ওয়াল মুস্তাউসিমাত ওয়াল মুতানাম্মিসাতি ওয়াল মুতাফাল্লিজাতি লিল হুসনি। এরপর আল্লাহর নবী বলছেন, যেই নারী শরীরে উল্কি ব্যবহার করে, শরীরে ট্যাটু লাগায়, যেই নারী শরীরে উল্কি ব্যবহার করে, ট্যাটু লাগায়, অন্যের কাছ থেকে লাগিয়ে নেয়, যেই নারী ভ্রু চিকন করে, দাঁত শানিত করে, সৃষ্টির পরিবর্তন করে, এই নারীর উপরে আল্লাহর অভিশাপ। আর আল্লাহর নবী বলছেন, যেহেতু আল্লাহ অভিশাপ দিয়েছেন, কাজে এই ল্যাংটা বেহা উলঙ্গ নারীদেরকেও তোমরাও কি দাও? অভিশাপ দাও। আশ্চর্য দুইটা পাপ, যেই দুইটা পাপ করলে তাদের জন্য শরীয়ত দোয়া করতে।